আপনার সুর তাল কিচ্ছু নেই। আপনি গান শেখেন,
জি স্যার।
একটু ভালো করে শেখেন।
স্যার, আরেকটা গান। স্যার,
আপনার দুইটা গান শুনলাম আমরা, তারপরেও কোনো।
নার্ভাস তো।
আচ্ছা গাক, আরেকটা আরেকটা শোনেন, আরেকটা শোনান।
আরেকটা শুনি।
খালামন মারাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এসেছি রংপুর জেলা থেকে, বাসা আমার হচ্ছে গোবিন্দগঞ্জ।
করেন, গান শুনি আপনার।
পৃথিবী জেনে নিও।
আচ্ছা, এই গান ছাড়া অন্য কোনো গান জানেন আপনি? তাহলে শুনি, সেই গানটা করেন।
তোমার হাতপাখার বাতাসে প্রাণ জড়িয়ে আসে, কিছু সময় আরো তুমি থাকো আমার পাশে, থাকো আমার পাশে, তোমার হাতপাখার বাতাসে।
আপনার সুর তাল কিচ্ছু নেই। আপনি গান শেখেন,
জি স্যার।
একটু ভালো করে শেখেন।
স্যার, আরেকটা গান। স্যার,
আপনার দুইটা গান শুনলাম আমরা, তারপরেও কোনো।
নার্ভাস তো।
আচ্ছা গাক, আরেকটা আরেকটা শোনেন, আরেকটা শোনান।
আরেকটা শুনি।
খালামন মারাই।
আচ্ছা ঠিক আছে, শুনি।
আরেকটা গান শুনি।
পৃথিবী জেনে এটিএমে।
না, ওইটা বাদে অন্য কোনো গান।
অন্য কোনো গান করেন।
কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার আমার ভালোবাসা।
আপনি দম পাচ্ছেন না, আপনার দম নিতে অনেক কষ্ট হচ্ছে, ওই জন্যই বললাম আপনি শেখেন, ঠিক আছে?
দমটা প্র্যাকটিস করতে হবে। আরেকটু শিখে আসেন। হ্যাঁ, thank you.
গানে গানে সেরা, গানে গানে সেরা।